যখন কেউ কারোর জন্য কাঁদে সেটা হলো আবেগ, যখন কেউ কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। মন নেই ভালো, জানি না কি হলো, পাশে নেই তুমি, কি করি আমি? পাখি যদি হতাম আমি এই জীবনে, তোমায় নিয়ে উড়ে যেতাম অচিন ভুবনে। তুমি কি যাবে আমার সাথে? প্রেম হলো সরল অঙ্কের মতো। সরল অঙ্কে যেমন যোগ বিয়োগ গুণ ভাগ ও বন্ধনী থাকে, তেমনি প্রেমও থাকে হাসি ঠাট্টা, মান অভিমান, বিরহ বিচ্ছেদ, অনাবিল সুখ আর না পাওয়ার সীমাহীন বেদনা। ভালোবাসো তাকে যে ভাবে তোমাকে, বন্ধু করো তাকে যে চেনে তোমাকে, আপন করো তাকে যে ভাবে তোমাকে, মনে রেখো তাকে যে কখনো ভোলে না তোমাকে, জীবনসাথী করো তাকে যে থাকবে তোমার পাশে সারা জীবন। এক বিন্দু জল যদি চোখ দিয়ে পড়ে, সেই জলের ফোঁটা শুধু তোমার কথা বলে। মনের কথা বোঝো না তুমি, মুখে বলি তাই, শত আঘাতের পরেও তোমায় ভালোবেসে যায়। বন্ধু আমি চাই না তোমায় অসীম সুখের ভাগ, কিন্তু যখন থাকবে দুঃখে দিও আমার ডাক। তোমার মুখে কান্না নয়, দেখতে চাই হাসি, মনে রেখো বন্ধু তোমায় অনেক ভালোবাসি। তোমার সুখের জন্য যদি তোমাকে ভুলে যেতে হয়, তাহলে আমি ভুলে যেতে রাজি। ভুলতে হয়তো কোনোদিনও পারবো না, তবে ভুলে থাকার অভিনয় করতে পারবো। যদি বলো তোমার কথা মনে পড়ে কতবার, আমি বলবো চোখের পাতা নড়ে যতবার। যদি বলো তোমায় ভালোবাসি কত, আমি বলবো আকাশে তারা আছে যত। কেউ যদি অভিমানে তোমার সাথে কথা না বলে, বুঝে নিবে সে তোমায় আড়ালে মিস করে। আর কেউ যদি না দেখে কাঁদে, বুঝে নিবে সে তোমায় ভীষণ ভালোবাসে। হারিয়ে যেতে ইচ্ছে করে অনেক দূরে, যেখানে রয়েছে তোমার ভালোবাসার সুখের নীড়, আর সেই নীড়ে কাটিয়ে দিতে চাই শত জনম। আমি কল্পনার সাগরে ভেসে চলে যাব, যাব তোমার হৃদয় সৈকতে, তুমি দিবে না ধরা। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে, যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। দেখো চাঁদের দিকে, কত যে কষ্ট তার বুকে। কখনো কালো মেঘ ঢেকে যায়, কখনো সে জ্যোৎস্না হারায়, তবুও জ্যোৎস্না ছড়িয়ে সে হাসে, কারণ সে আকাশকে ভালোবাসে।
মানুষের জীবনে চাওয়ার শেষ নেই, স্বপ্নের সমাপ্তি নেই, আকুলতার অন্তি নেই। আমার চাওয়া তুমি, স্বপ্ন তুমি, আমার সব আকুলতা শুধু তোমার মাঝে, আমার জীবন শুধু তোমাকে ঘিরে। আবার ফিরে আসো অত্যন্ত এক ঘন্টার জন্য, নয়তো এক মিনিটের জন্য, অন্তত একটি মুহূর্তের জন্য। বলবো না পাশে থাকতে, বলবো না আর একটিবার নতুন করে ভালোবাসতে, শুধু বলবো তোমার দেয়া স্মৃতিগুলো নিয়ে যাও। মানছি আমার ভুল হয়েছিল, তোমায় মুখ ফুটে কখনো ভালোবাসার কথা বলতে পারিনি, তবে দোষ তো তোমারও কম ছিল না। একবারও আমার চোখের ভাষা পড়ার চেষ্টাও করনি। নীরবতাকে না বুঝে ভেবেছ কখনো তোমায় ভালোবাসিনি। বসে আছি আমি একা, ভাবছি তোমায় নিয়ে। ভাবতে ভাবতে হঠাৎ চোখে এলো জল। তুমি জানো আমার এই চোখের জল আনন্দর নয়, অনেক কষ্টের। আর এই কষ্টের কারণ হলো তুমি। কেন দিলে আমাকে এত কষ্ট? আমি তো তোমাকে দেইনি, তবে তুমি কেন? ভালো থেকো, অনেক সুখে থেকো, আমি দোয়া করি। জানি না আজ আমার কি হয়েছে, শূন্য মনের গহীন অতলে এক ঝড় উঠেছে। ভীষণভাবে তোমাকে মনে পড়ছে, তোমার কথা ভাবতেই জল এলো দু চোখের কোণে। কেমনে বলবো আমি একটুখানি ভালোবাসি তোমায়, সেই সাধ্য দেওয়া হয়নি আমায়। তবুও কেন জানি তোমাকে অনেক ভালোবাসি। তুমি একদিন আমার মতো কষ্ট পাবে, তুমি আমার মতো চোখের জল ফেলবে, আর তুমি আমার কথা ভাববে কবে জানো? যেদিন তুমি আমার মতো সত্যি ভালোবাসবে। কাউকে বেশি মিস করো না, প্রেমে পড়ে যাবে। কাউকে কষ্ট দিও না, পরে নিজেই কষ্ট পাবে। কাউকে ভালোবাসো না, হারিয়ে যাবে। কাউকে পেয়ে ভুলে যেও না, তাহলে সারা জীবন কষ্ট পাবে। স্বপ্ন নিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি আমি মনের ঠিকানা। ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে, যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে। সুন্দর রাত তার চেয়ে সুন্দর তুমি, মনের দরজা খুলে দেখো তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছি আমি। দুহাত বাড়ালাম আমি তোমার তরে, তুমি কি নিবে আমায় ভালোবেসে আপন করে? সব সময় নিজেকে খুব একা ভাবি, কারণ জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে খুব আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা। যদি জানতাম তোমার কষ্টের কারণ হব আমি, তোমার এক ফোঁটা অশ্রুর কারণ হব আমি, তবে সত্যি বলছি আমি কখনোই আসতাম না তোমার জীবনে। শুধু দূর থেকে ভালোবেসে যেতাম তোমায়। চলেই যদি যাবে তো এসেছিলে কেন? ভুলেই যদি যাবে তো জান বলে ডেকেছিলে কেন?
আমি এমন একজনকে চাই যে আমাকে বুঝবে, একটু চোখের আড়াল হলে পাগলের মতো খুঁজবে। আমি অভিমান করি তুমি আমার কষ্ট বুঝবে বলে, আমি দূরে থাকি তুমি আমাকে মিস করবে বলে। এমন কাউকে ভালোবাসো না যে ভালোবাসা কি এটাই জানে না। এমন কাউকে আপন করবে না যে তোমাকে আপন করবে না। বন্ধু বানাও তাকে যে তোমাকে গুরুত্ব দিতে জানে। ভালোবাসার মানুষ অথবা বন্ধুর কাছ থেকে কষ্ট পাওয়ার চেয়ে তাকে দূরে রাখা ভালো। কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে ভুলতে পারি না। জীবনে কখনো আনন্দ থাকে আর কখনো কষ্ট। সব সময় আমি সুখের আশা করি না, আর সব সময় কষ্ট সহ্য করতে পারি না। হয়তো তুমি অকারণেই এই একটু বেশি কষ্ট দাও, যেটা আমার সহ্যের বাইরে। ভালোবাসা খুব দামি জিনিস, যত্ন করে রাখতে হয়, কারণ ভালোবাসা একবার হারিয়ে গেলে জীবনে আর কোনো দিন ফিরে পাওয়া যায় না। জীবনে অনেক খারাপ সময় পার করেছি, তবে এখন যে সময়টা পার করছি সেটা আমি কখনো কল্পনাতেও ভাবিনি। মাঝে মাঝে দুনিয়াটা বড় নিষ্ঠুর লাগে। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহু বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার সাথে অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে, আর তখন সরি বলার সুযোগটুকুও হারিয়ে যাবে। প্রিয় মানুষের হারিয়ে যাওয়ার ব্যথা মন থেকে কখনো মোছা যায় না। কান্নার আড়ালে লুকিয়ে থাকা না বলা কথাগুলো সবসময় ভারাক্রান্ত করে। প্রিয় মানুষকে ভুলে যাওয়া সহজ নয়, তারা সবসময় মনের মধ্যে থাকে। হাসির পেছনে লুকিয়ে থাকা কান্নাগুলো কেউ কোনোদিন জানবে না। প্রিয় মানুষের অভাব কখনো পূরণ হয় না, মনটা সবসময় খালি খালি লাগে। যাদের আমরা হারাই তারা চিরকাল মনকে আঘাত করে যায়। মন থেকে কেউ চলে গেলে জীবনটা যেন অর্থহীন হয়ে পড়ে। হৃদয়ের গভীরতা থেকে যে কষ্ট উঠে আসে তা কোনোদিন মোছা যায় না। হারানো স্মৃতিগুলো বারবার মনে করিয়ে দেয় পুরনো ব্যথা। হাসির পেছনে লুকিয়ে থাকা কান্নার গল্পগুলো সবসময় অপ্রকাশিত থেকে যায়। প্রিয় মানুষকে হারিয়ে ফেললে মনটা যেন একেবারে শূন্য হয়ে যায়। হৃদয়ের গহীনে যে কষ্ট জমে থাকে তা কোনো কথা বলে না। কান্নার আড়ালে থাকা না বলা কথাগুলো কখনো প্রকাশ হয় না।
জীবনের প্রতিটি ধাপেই কিছু হারানোর গল্প লুকিয়ে থাকে। অনেক কিছু পাওয়ার পরেও হারানোর ব্যথাটা সবসময় থেকে যায়। কেউ চলে গেলে মনটা যেন নিঃসঙ্গতা কুয়াশায় ঢেকে যায়। বলবো না তুমি ফিরে আসো, চাইবো না আমি কোনো ভালোবাসার অধিকার। বলবো তুমি ভালো থেকো, সুখের নীড়ে হোক তোমার বসবাস। আসলে আজকে আমি আর দুর্বল নই। আশেপাশের মানুষের অভিনয় দেখতে দেখতে আমি প্রচণ্ড ক্লান্ত। আধার যেখানে দুহাত মেলে ধরে, ছায়াটাও সেখানে মুখ লুকিয়ে রাখে। পাথরের পৃথিবীতে এ হৃদয় কাচ সমতুল্য, যা একবার ভাঙলে আর জোড়া লাগে না। তাই দিন শেষে নিজের হৃদয়ের পরিচর্যা করাটা অতীব জরুরি। প্রতিদিন কোনো না কোনো হৃদয় অগ্নিদহনে পড়ে। এত সমাধির শেষ কোথায়? কতটা আধার হলে কান্না লুকানো যায়, কতটা ভালোবাসলে তার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায়। এ জীবনে ভালোবাসার বিনিময়ে বুঝি আর ভালোবাসা পাওয়া হলো না। আমি সেদিনও দুহাত উজাড় করে এসেছিলাম, আর তুমি সেদিনও আমায় দিয়েছিলে অবহেলা। আজ রিক্তহস্ত আমি, আর আজ তুমি শূন্য ঝুলি পূর্ণ করে নিতে এসেছ। তুমি রক্তজবা খুব পছন্দ করতে, আজ তোমার কবরের পাশেও এক প্রকাণ্ড রক্তজবা গাছ। ফুলের ছায়ায় নিবিড় হয়ে থেকো। স্বপ্ন ভেঙে যাওয়ার প্রতিটা মুহূর্তেই মানুষ এক এক সমুদ্র দুঃখ ধারণ করে। তাই মানুষের হৃদয় প্রশান্ত মহাসাগরের মতো, যতটা গম্ভীর ততটাই গভীর। কত বৃষ্টিতে ভিজেছি, কত চোখের জল লুকিয়েছি, তুমি দেখোনি, বোঝোনি। খুব স্পেশাল কারোর জন্য মানুষ তার সমস্ত আয়োজন নিয়ে অপেক্ষায় থাকে, কিন্তু অসময়ে ভুল মানুষকে পেলে সেই সমস্ত আয়োজন বৃথা হয়ে যায়। শাসন তাকেই করা যায় যাকে নিজের করে ভালোবাসা যায়। ভালোবাসাটা একদিন ঠিকই বুঝবে, কিন্তু সেদিন হয়তো আমি আর থাকবো না। কেউ মনের মতো হয় না, মনের মতো করে নিতে হয়। যদি মানুষ চাইলেই সব কষ্ট ভুলে যেতে পারত, তাহলে সবাইকে মনে কষ্ট নিয়ে বেঁচে থাকতে হতো না। কাউকে না পাওয়ার চেয়ে পেয়ে হারানোর কষ্টটা বোধহয় অনেক বেশি। কি বিচিত্র এই জীবন, কাছে থাকলে কেউ মূল্য দেয় না, কিন্তু হারিয়ে গেলে সবাই খোঁজে। একদিন ঠিক হয়ে যাবে, এই কথার ওপর নির্ভর করে টিকে আছে হাজারো সম্পর্ক। আসলে জীবন মানে একটা ভূমিকাহীন গল্প, যার প্রতিটা লাইন পড়া খুব সোজা, কিন্তু বোঝা ঠিক ততটাই কঠিন। তুমি ততটাই ফিরে পাবে যতটা তুমি কাউকে দেবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট।
না চাইতেই পেয়ে গেলে মানুষ তা কদর করতে ভুলে যায়। রাতের নিস্তব্ধতা মানে কেউ ভালোবাসায় হাসছে আর কেউ নিঃশব্দে কাঁদছে। যে মানুষগুলো সারা জীবন পাশে থাকবে বলে, তারাই ছেড়ে চলে যায়। মনে রেখো, তুমি জগতে একা নও। তোমার মধ্যে সৃষ্টিকর্তা আর তোমার নিজস্ব বুদ্ধিমত্তাও বাস করে। মানুষের কখনো কখনো একা থাকা ভালো, কারণ সে সময়ে কেউ আপনাকে সেভাবে আঘাত করতে পারে না। তোমাকে ভুলতে পারলেও তোমার স্মৃতিগুলো কখনোই ভুলতে পারবো না। সবথেকে কঠিনতম একাকিত্ব হলো নিজেকে নিজের ভালো না লাগা। আমি সেই একজন যার কাঁধে মাথা রেখে তুমি অন্য কারোর জন্য কাঁদো। আমি সেই একজন যার চোখে চোখ রেখে তুমি অন্য কারোর স্বপ্ন দেখো। হাসি দিয়ে হয়তো সব কিছু প্রকাশ করা যায় না, কিন্তু অনেক কিছু আড়াল করা যায়। সেই সময়টা খুব কঠিন যে সময়ে চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টা তার চেয়ে অনেক বেশি কঠিন যে সময় চোখের পানি লুকিয়ে হাসতে হয়। দিন শেষে বিশাল আকাশ ঝুলে থাকা চমৎকার চাঁদটার মতো আমিও একা।